হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বলো তো কোথায় যাচ্ছি? আজকে আমার আঙ্কেল আমাদের সবাইকে মিলে শরীফ পার্কে নিয়ে যায়। এখানে আমরা আগে কখনো যাইনি, দেখবো জায়গাটা কেমন। আমি অনেক এক্সাইটেড। এখান থেকে তারা কার্ড কেটে নিয়েছে আর এখন আমরা যাব, সরি টিকিট কেটে নিয়েছিল। ভিতরে ঢুকে দেখি জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে ফুল দিয়ে খুব সুন্দর একটি যাওয়ার রাস্তা করেছে, আসলে অনেক সুন্দর লাগছে। এতক্ষণ আমরা ঘুরে ঘুরে জায়গাটা দেখছিলাম। এখানে আঙ্কেল আগেও এসেছিল। এখন আমরা দেখছি কোন রাইডটিতে ওঠা যায়। আর ভাই রে ভাই, রাইড গুলো এত এত ভয়ঙ্কর, মনে হচ্ছে আমি আজকে অজ্ঞান হয়ে পড়ে যাব। আর এর মধ্যে আমি খুব সুন্দর করে একটি ভিডিও করে নিলাম। আর এখন আমরা উঠবো দোলনায়। এখানে আমি দোলনায় উঠে বসে রয়েছি। এই যে এখন দোলনা চলছে। এই দোলনাটা কিন্তু সাধারণ দোলনা না, এই দোলনা তোমরাও মনে হয় উঠেছো, আমিও অনেকবার উঠেছি। এখানে বাচ্চাদের জন্য সুন্দর ট্রেন। আর এখন আমরা যাচ্ছি ওই যে উপর থেকে নিচে ছুঁড়ে ফেলে ওইটাতে। ও মাই গড! এই যে এই রাইডটাতে যদি তোমরা উঠে থাকো আর ভয় পেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। তোমরা তো দেখতেছো আমি কিছুই বলতেছি, আমার ভয় লাগতেছে না, কিন্তু আমার মনের মধ্যে ঢুক ঢুক করতেছে। গাইস এখনই চালু হবে আর আমি ইচ্ছে করে মাঝখানে বসছি যাতে আমার ভয় না লাগে। আর এটা এখনই চালু হবে। আমার যে কি ভয় লাগতেছিল, আমার এক্সপ্রেশন দেখেই তো বুঝতে পারছো। এইটা এখনই পড়বে।
এটা তো উঠে কিন্তু আমার এত একটা ভয় লাগে নাই। যখন উপর থেকে একটু নিচে ফালাতে যায় তখন একটু মানে ইয়া লাগছে, মানে কিন্তু মজা লাগছে অনেক। আর এই যে এটার কথা আমি আর কিচ্ছু বলতে চাই না, এটার কথা শুনলে আমার ভয় লেগে যায়। এখন পর্যন্ত আমার ভয় লাগতেছে, কি অবস্থা এটা না হয়েছিল। আর শুনেন, আমরা একদম উপরে বসেছিলাম আর এত ভয় লাগতেছিল, মানে আমরা সবাই চিল্লাইতেছিলাম। আমরা চারজনের মতো ছিলাম, তাই আর ভিডিও করার কেউ ছিল না। আর এখন আমরা রোলার কোস্টারে উঠেছি, জানি না কি হবে। রোলার কোস্টারে উঠতে আমার এত ভয় লাগছে, মাঝখান দিয়ে আমি চোখই বন্ধ করে রেখেছিলাম, আর কিভাবে উল্টিয়ে টুলটিয়ে মাথায় ভারী খেয়ে, ও মাই গড। আর এখন আমরা যাব মুভি দেখতে। গিয়ে আমাদের সবার চোখে চশমা লাগিয়ে দিল। আমারও মজা লাগতেছিল। তারপর মুভি দেখার সময় কি কেউ ভিডিও করে, তাই আমরা ভিডিও করিনি, আমরা করলাম এনজয়। তারপর আর ভিডিও করতে পারিনি। আর আজকের ভিডিওটা এখানে শেষ, বাই।